বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। যারা ভেটেরিনারি পল্লী চিকিৎসা কোর্স করতে চান বা অ্যানিম্যাল রিয়ারিং অ্যান্ড ট্রিটমেন্ট এবং animal health and production course করতে চান, তাদের উদ্দেশ্যে এই ভিডিও করা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা ভেটেরিনারি পল্লী চিকিৎসা কোর্স, গৃহপালিত পশু পাখি যারা লালন পালন করেন এবং পেটস যারা বিভিন্ন পাখি লালন পালন করেন, তাদের প্রাথমিক ট্রিটমেন্ট শেখার জন্য আপনার এলোপ্যাথি, হোমিওপ্যাথি এবং হার্বাল ট্রিটমেন্ট আলোচনায় থাকবে। যেসব সাবজেক্টের মধ্যে উল্লেখযোগ্য থাকবে anatomy, physiology, pathology, pharmacology, medicine, entrepreneurship, business development, এসব সাবজেক্টগুলো থাকবে। যারা প্রাথমিক চিকিৎসা শিখতে চান, গরু, ছাগল, হাঁস, মুরগি, তারপরে বিভিন্ন পাখি, বিড়াল, তারপরে কুকুর, এগুলা ট্রিটমেন্ট শিখতে চান, তাদের জন্য কিন্তু খুবই উপকার হবে। যারা অ্যালোপ্যাথিতে শিখতে চান বা যারা হোমিওপ্যাথিতে শিখতে চান বা যারা হার্বাল ট্রিটমেন্ট কম্বাইন্ড শিখতে চান বা ফুড সাপ্লিমেন্ট কী কী দিতে হবে শিখতে চান, তাদের জন্য খুবই কাজে লাগবে। আমাদের ঢাকা উত্তর অফিস, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহে পাদ্রী মিশন রোডে আমাদের যে অফিস রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারেন। বয়সের কোনো বার্ডেন নেই, যে কেউ শিখতে পারেন। পাখির চিকিৎসা, বিড়ালের চিকিৎসা, কুকুরের চিকিৎসা এবং হাঁস মুরগির চিকিৎসা, আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ চিকিৎসা কিন্তু একই রকম। আসলে এইটা আপনারা যারা মনোযোগ দিয়ে শুনবেন তারা বুঝতে পারবেন। প্রাথমিক চিকিৎসা করার জন্য আপনার প্রায় 50টি ওটিসি ড্রাগ রয়েছে, যেটা অ্যালোপ্যাথিতে রয়েছে, হোমিওতে রয়েছে, হার্বালে রয়েছে, যেগুলো আপনারা ইজিলি প্রয়োগ করতে পারেন। এতে আপনার প্রাথমিক এবং সেকেন্ডারি ট্রিটমেন্ট আপনার হয়ে যাবে। টার্সিয়ারি চিকিৎসা যারা করবেন তারা হচ্ছে গ্র্যাজুয়েট ডক্টর, যেগুলো 6 বছরের কোর্স। সুতরাং আপনারা যারা 3 মাস, 6 মাস বা 1 বছরের কোর্স করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে হয়তো ভিডিও দেখেন, হয়তো অনেকেই করতে চাচ্ছে, আপনারা যদি একটু শেয়ার করেন তো অনেকেই কিন্তু পেয়ে যাবে। আমাদের ঢাকা উত্তর অফিস, বাড়ি 12, রোড 33, সেক্টর 7। শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করবেন। সিলেটেও যারা যোগাযোগ করবেন শুক্রবার এবং শনিবার, এবং ময়মনসিংহে যোগাযোগ করবেন শুক্রবার এবং শনিবার। আমাদের যে ফোন নাম্বার রয়েছে 01711337019, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার 01711337019 অথবা 01711921416। 3 মাসের কোর্স 8,000 টাকা, 6 মাসের কোর্স 16,000 টাকা, 1 বছরের কোর্স 32,000 টাকা। যে কোনো বয়সে করতে পারেন, বয়সের কোনো বার্ডেন নেই। এবং পঞ্চম শ্রেণী, অষ্টম, নবম, দশম শ্রেণী ফার্স্ট যারা, তারাও কিন্তু এই কোর্সটি করতে পারবেন। ভিডিওটা আমরা খুব বড় করার ইচ্ছা নেই, কিন্তু অনেকেই সিলেটে আম্বরখানা অফিসের ঠিকানা জানতে চেয়েছেন একজনে। আমাদের আম্বরখানা পয়েন্টে হোটেল হিমেল এবং ব্রিটেনের পাশের বিল্ডিং শহীদ বিউর চতুর্থ তলা, আর ময়মনসিংহ পাদ্রী মিশন রোড 16/1 দোতলায়। আমাদের ফোন নাম্বার আপনি ভুল করবেন না, ফোন নাম্বার করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঠিকানা এবং অ্যাড্রেস নিতে পারেন, অথবা আমাদের চ্যানেল, ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক চ্যানেল থেকে আপনি নিতে পারেন। আমাদের ফোন নাম্বার 01711337019, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার একই। সবাইকে ধন্যবাদ। Thank you.